শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে যা কিছু মাঝামাঝি কাজ ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সব কিছু কমপ্লিট করার পরে বসে গেছি শাক কুটতে, মানে কলমি শাক এগুলো। তো যেহেতু স্কুল আছে, তো 10টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট 10টার আগে করতে হয়। 9:30টার সময় ওদেরকে খাওয়ার টেবিলে দিয়ে দিতে হয়, কারণ না হলে কিন্তু পৌঁছাতে পারবে না, 9:30টায় বেরিয়ে যেতে হয়। কারণ কি বলতো, দুজনে সাইকেল নিয়ে যায়, অনেকটাই দূর এখান থেকে স্কুলটা। আগে তো স্কুলের পাশে ছিলাম, এখন অনেক দূরে চলে এসেছি। হ্যাঁ, তবে একটা সুবিধা হয়েছে টিউশনের, কিন্তু স্কুলটা একটু দূরে হয়ে গেছে। তো যাই হোক, স্কুলটা দূরে হলে কি হবে সেটা তো দিনের বেলায়, তবে ঠিকই আছে। তো চলো গল্প করতে করতে শাকটা কুটে নিলাম। শাকটা বাছা হয়ে গেল, আর ভাবছি কাটবো না আজকে, এরকম লম্বা লম্বা করেই রান্না করব। আরও ছিল দুটো, তো ভাবছি আর রাখবো না, কারণ ফ্রিজ ছাড়া তো এসব রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম সবগুলোই রান্না করে নিই, তিন বেলায়, সারাদিনে দুবেলা হয়ে যাবে। তিন বেলা সরি, সকালে তো না, 10টার সময় সে যে খেয়ে গেল, স্কুল থেকে এসে যদি মনে হয় তাহলে খাবে, আর যদি না মনে হয় তাহলে খাবে না। তো চলো এগুলো এবার ফেলে দিয়ে আসি। আসার পর থেকেই যেহেতু শরীর খারাপ নিয়ে পড়ে আছি, আর কি বলতো কোনো কাজে এনার্জি নাই, ঘরটা কেমন যেন এলোমেলো হয়ে আছে। কাছাকাছি তো বাদই ছিল, আরও কত কি পরিষ্কার করা বাকি ছিল। দু রকমের চাল এনেছিলাম, চালটা পরিষ্কার করাই আছে, বাকি আছে এখনও। তো চলো, সকালে যেহেতু ওরা কোনো কিছু খায়নি এখনও, সকালবেলা দিয়ে দেবো একটু ছাতু, ছাতুর জল করে দিব দুজনকেই। এটা বাবার বাড়ি থেকে এনেছিলাম, এটা হচ্ছে বাদাম ছাতু। ওখানে আবার কি করে জানো তো, যে এরকম সঙ্গে সঙ্গে তুমি যেমন নিবে, যেমনটি নিবে সেমনটি দিয়ে দিবে তৈরি করে, সঙ্গে সঙ্গে ঘর ঘর বাড়ি বাড়ি এরকম ছাতু বানিয়ে দেয়। আর ওরা বাদাম ছোলাটা সঙ্গে নিয়ে বেড়ায়, এবার যে যতটা নেবে সঙ্গে সঙ্গে দিবে। তো আমি তবে 1 কিলো নিয়ে নিয়েছিলাম, কারণ কি বলতো আমার বাচ্চাগুলো সেরকম খায় না, কোনো কিছুতে খাওয়ার একটা চাহিদা নেই, করে নেইনি।
আচ্ছা।
ভেবেছিলাম যদি এটা খায় তাহলে পরের বার গেলে আরও নিয়ে আসবো। কোনো বাচ্চা যেমনটি যেটা খেতে দিবে সেটাই সঙ্গে সঙ্গে খেয়ে নেবে, এরা কিন্তু তার উল্টোটা, খাবেই না। তো আনার পরে একদিন দিয়েছিলাম এক গ্লাস, দুজনকে ভাগ করে তো খেয়েছিল। আজকে দেখি আরও একবার দিই, দিয়ে দিয়েছি একটু চিনি আর একটু নুন দিয়ে বাস এবার দুজনকে ভাগ করে দিয়ে দিব অর্ধেকটা করে। যদি খায় তবে কালকে আবার দেব। কালকে তবে খাওয়ার সময় পাবে না, কারণ ওরা ঘুম থেকে উঠেই কালকে স্কুলে চলে যাবে। 6টায় ঘুম থেকে ওঠা ওদের ব্যাপারে মানে আর কি বলবো। এখানে আসলে ওরা আসলে এতটা অলস হয়ে যায় সেটা দেখতেই পাও। আর যখন ওখানে বাবার বাড়িতে যখন যাই তখন ওরা যা কাজ করে সেটা আমিই পারি না। তবে এখানে একটু ঘুম থেকে উঠতে দেরি করে যেমন, কিন্তু রাতে আবার দেরিতে ঘুমায়ও তেমন। তো সেই জন্য কালকে আর খাওয়ার সময় পাবে না, কালকে 6টায় চলে যাবে স্কুলে। তো চলো, তবে তোমাদের একটা কথায় আসি এবার। তো সত্যি আমি কখনো স্বপ্ন ভাবতে পারিনি যে তোমরা আমাকে এইভাবে বলবে। তো কথাটা হচ্ছে, দেখো আমি তোমাদেরকে দুটো ভিডিওতে, একটা ভিডিওতে বলেছিলাম, দেখো মহুয়া দিদির বাড়িতে যখন আমি যাই, probaseghorkonna মহুয়া দিদির বাড়ি, আমার এক বছরের প্ল্যানিং ছিল যে আমি যাব। আগের বারে যখন দিদি এসেছিল না, তখন কিন্তু সময় পাইনি যে যাব। আমি মেদিনীপুরে আজ থেকে 7 বছর যাবৎ এখানে বসবাস করছি। আগের বারে যখন দিদি আসে তখন আমি এখানে ছিলাম না, তখনও আগের মতোই সে বাড়িতে গেছিলাম, কোনো কারণে আসতে পারিনি। তো যাই হোক, আগের বার মিস করেছি। এবার তোমাদেরকে অনেকবার বলেছি যে আমি না বলে যাইনি, না বলে যাইনি, বলে গিয়েছি, যোগাযোগ করে গিয়েছি, অনেকের সঙ্গে কন্ট্যাক্ট করে গিয়েছি। তারপরেও তোমরা যে ভাষাগুলো বলেছো আর যে কমেন্টগুলো করেছো, তবে সবাই না, দুই একজন, তো তোমাদেরকে দেখো তারপরেও বলবো যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ না জানিয়ে কারো ব্যাপারে এত কিছু জানার জন্য আর বলার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ যে তোমরা ভিডিওটা দেখার পরে বলেছো, কেউ না দেখার পরেও বলেছো। তো সেটাই ছিল যে মানে কি বলবো, আমি শুধু এইটুকু কাজ করেছি যে দেখো না জানিয়ে দিদির বাড়িতে গিয়েছি, তোমরা এটাই বলতে চাইছো। কারণ কি বলো তো, তোমরা যদি আমার জায়গায় থাকতে না, তাহলে মনে হয় আমার থেকে আরও খারাপ কাজ করতে পারতে, আরও নিচে নামতে পারতে। কারণ দুই মেয়েকে নিয়ে যে আমি থাকি, দিদিকে যখন যে কথাটা বলেছিলাম না, যে দিদিকে যখন আমি আমার জীবনের গল্পটা যখন বলি, তখন দিদি খুব অনেক দুঃখ করে, তার মা কাকিমাও অনেক দুঃখ করে আমাকে অনেক সান্ত্বনা দিয়েছিল। তারপরেও বলেছিল যে যাই হোক, সেটা আর তোমাদেরকে অ্যাডভান্স বললাম না, হয়তো কোনো ভিডিওতে যদি তোমাদের রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই বলে দেব দিদি যেটা বলেছিল সব কথা শোনার পরে। তো এটাই আমি বলতে চাই তোমাদের, তোমরা যদি আমার জায়গায় থাকতে কেউ কোনো দিদি, কোনো কাকিমা, কোনো বোন, কোনো মাসি, কোনো আন্টি যদি আমার জায়গায় থাকতে, তোমরা আমার থেকে আরও নিচে নামতে, আরও অনেক কিছু করতে পারতে। আমি শুধু জাস্ট দিদির বাড়িতে দেখা করতে গেছি, হ্যাঁ, এই দুটোর জন্য, কারণ গেছি আমার দুটো বাচ্চার জন্য। তোমরা যারা প্রথম থেকে ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে দুই মেয়েকে নিয়ে আমার কিভাবে সংসারটা চলে আর কিভাবে আমি চালাই। প্রত্যেকটা বাড়িতে মেদিনীপুর শহরে ঘরে ঘরে টিউশনি করতাম, করি, সেইভাবেই বাচ্চা দুটোকে নিয়ে জীবন কাটাচ্ছিলাম। তারপরে মনে হলো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে আসি, তারপরে এইভাবে এসছি।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5টা। তো আওয়াজটা একটু আসতে হবে, কারণ কথা বলতে পারছি না জোরে গলাটা ব্যথার জন্য। তো এই যে স্কুল থেকে দুইজনে চলে এসছে, তো কিছু খায়নি, বললাম তো কিছু খায়নি, খাবে না। আর রিয়া হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তো একটু ঘুম থেকে উঠুক, তারপরে দেখি কি খায় কি না, তাহলে মুড়ি টুড়ি কিছু মাখিয়ে দেবো। আম আছে, কাঁঠাল আছে, সব কিছু আছে, তো কি দিয়ে খায়। আর এখন একটু বাইরে হচ্ছে কাপড় আছে কিছু, সেই কাপড়গুলো আনতে যাচ্ছি। আমি অল্প করে কেচেছিলাম, একা একা যেহেতু শরীরটা ভালো নেই, তো অল্প করে কেচেছিলাম, তো সেগুলো এখন তুলে নিয়ে আসি, চলো।
তো বাইরে কিছু কাপড় শুকাতে দেওয়া ছিল, তো ওই কাপড়গুলো এখন তুলে নিয়ে চলে আসলাম। আজকে ভালোই রোদ দিয়েছিল, তো দুটো দুটো বিছানা চাদর কেচেছি আর টুকটাক যাই কিছু কেচেছি। তো চলো এটুকুই আজকে শেষ করলাম, তারপরে আবারও করব। আজকে একটু সামান্য হলেও ভালো লেগেছে, তা ভাবছি কোথায় কি রাখা ছিল, টুকটাক করে এই কৌটোগুলো পরিষ্কার করছি। পরিষ্কার করতে না করতেই আবারও দুটো প্যাকেট চলে এলো। আমার শরীর খারাপ, বাচ্চাগুলোর টিফিন নাই বলতে বলতে দুটো প্যাকেট আবারও চলে এসেছে। তো যাই হোক, কৌটাগুলো আর খালি হলো না, আবারও ভরে দিলাম। তবে কথাটা বলতে বলতে যেটা তোমাদেরকে রেখে দিয়েছিলাম, তোমরা প্রত্যেকটা অডিয়েন্স আমার জানো যে আমি কিভাবে সংসারটুকু চালাই। আমি একজন মা।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা। আর রিয়া তো তখনই ওখানে প্রজেক্ট করছিল, আমি ওর কাছে বসেছিলাম, ঘুম ঘুম পাচ্ছে চোখটা কেমন, সারাদিনই যেন ঘুম পায়নি, শুয়েছিলাম তবুও। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10টা। আর ততক্ষণে ওরা স্কুল থেকে আসার পরে তো ঘুমিয়ে গেছিলো। ওরা যখন দুজনে ঘুমিয়ে গেছিলো, তারপর ঘুম থেকে উঠলো 7, 7:30টায়। ঘুম থেকে উঠে পড়তে বসেছিল, তো পড়ছিল, প্রজেক্ট করছিল রিয়া, আর আমি বসেছিলাম পাশে। তো এখন চলে আসছি, বলছি বিছানাটা ঠিক করতে, চোখগুলো যেন ঘুম ঘুম পাচ্ছে কেমন জানি, তো শুয়ে পড়বো ভাবছি। আর কালকে হচ্ছে ওদের মর্নিং স্কুল আছে, মানে 6টায় বেরিয়ে যাবে আর কি, 5টায় আমাকে ঘুম থেকে উঠতে হবে। তো তাই বলছি যে আজকে যেন তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাব। তো চলো বিছানাটা ঠিক।
এবারে দিয়ে দিয়েছি ওদেরকে খাওয়ার। তো রিয়ার খাওয়া হয়ে গেছে, এবার এখানে বসেছে রাজিয়া খেতে। ও একটু মানে পরে খায়, আমাদের সঙ্গে খায় না। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, আর ওকে এবার দিয়েছি, ও পরে বসেছে একাই। ও শুধু টুকটুক করে বসে কার্টুন দেখবে আর খাবে। তো যেটা বলেছিলাম তোমাদের বলতে বলতে রেখে দিলাম, আমার এই যে দুটো বাচ্চাকে নিয়ে আমার যে জীবন কাহিনীটা, আশা করি তোমরা আমার শেষের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি দুটো বাচ্চাকে নিয়ে কিভাবে আছি। দেখো, আমি এতটাই কোনো খারাপ কিছু কাজ করিনি যেটা আমার মান সম্মানে লাগবে, যেটা আমার বাচ্চা দুটোর প্রতি প্রভাব পড়বে, এমন কিছু করিনি। আমি যেটুকু করেছি নির্লজ্জের মতো মানে গিয়েছি, তোমরা এটাই বলতে চাইছো। আবারও বলছি, প্লিজ, আমি তোমাদেরকে বলিনি, কারণ আমি তোমাদেরকে কি করে বলবো। আমি যাদের বাড়িতে গেছিলাম আমি কন্ট্যাক্ট করেই গিয়েছিলাম, তারপরেও যে তোমরা যেভাবে কমেন্ট করেছো, মানে নেওয়া মুশকিল হয়ে যায়। আসলে কি জানো তো, যারা বাবা ছাড়া বাচ্চা মানুষ করে, সিঙ্গেল মাদার যারা, তারাই ব্যথাটা বোঝে, অন্য কেউ বোঝে না। আমি এমন কিছু খারাপ করিনি যে যেটা তোমরা মানে কি বলো, যেভাবে বলছো ততটা আমি করিনি। আমি শুধু চেয়েছি আমার বাচ্চা দুটাকে মানুষের মতো মানুষ করতে। এরপরে তোমরা যত খারাপ কমেন্টই করো না কেন, আমার সব কিছু জানার পরে তারপরে আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টই মেনে নেব। হ্যাঁ, তোমরা বলো, কারণ তবুও আমি জোর গলায় একটা কথাই বলবো, জীবনে লাইফে যা কিছু করছি শুধু বাচ্চা দুটোকে বড় করার জন্য করছি। আর একজনের বাড়িতে গিয়েছি না বলে শুধু এটাই তোমরা বলতে চাইছো, এটা কি কি প্রমাণ করতে চাইছো, আর কি কি কোথায় ছোট করতে চাইছো, আর কাকে মানে কি করতে চাইছো জানি না। আরো একজন বলেছো, হ্যাঁ নিজের কন্টেন্টে কাজ করো।
তো চলো বিছানা কমপ্লিট হয়ে গেল। তো সারাদিনে যেহেতু ঘুম পাইনি, খুব মানে এখন ক্লান্ত ক্লান্ত লাগছে, জ্বরের জন্য আর কাশির জন্য, এই জন্য কিন্তু ঘুমাইনি। তো খাবো, তো ওষুধ খাবো এখন, একটু কাশির ওষুধটা খাবো, জ্বরের এখন খাবো না, জ্বর একটা খুব একটা নেই এখন, ঘাম দিচ্ছে শরীরে। তো যেহেতু সকালে উঠতে হবে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা পুরনো বন্ধু তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন।